নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধেকালীন আপডেট। তাপমাত্রা আরও নামতে পারে বঙ্গ জুড়ে। কেমন থাকবে উত্তরবঙ্গের আবহাওয়া, পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবের কথা বলা হচ্ছে এবং সাগরে একটি সিস্টেমের কথাও জানাচ্ছে বেশ কিছু ওয়েদার মডেল। আজকের এই ভিডিওর মাধ্যমে বেশ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর এবং পাশাপাশি কি জানাচ্ছে ওয়েদার মডেলগুলি, তা সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে তুলে ধরার অবশ্যই চেষ্টা করব। তার জন্য সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী কুয়াশার চাদরে মুড়ে যাচ্ছে পুরো কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক এলাকা। তবে শীতের পরিস্থিতি বজায় থাকবে উত্তরবঙ্গেও। এমনিতে উত্তরবঙ্গে শীতের কামড় বরাবরই দক্ষিণবঙ্গের থেকে বেশি থাকে, তবে এবার শীত শুরুতে বেশ কিছুটা উত্তরের জেলাকে চ্যালেঞ্জ করে দিচ্ছে দক্ষিণবঙ্গ। দার্জিলিংয়ের উঁচু এলাকায় তুষারপাত হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। জানা গিয়েছে, দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকায় শিলাবৃষ্টির সম্ভাবনাও রয়েছে। কুয়াশার সম্ভাবনা আছে উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে। তবে বৃহস্পতিবার উপরের দিকের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার ও জলপাইগুড়ি জেলাতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনার কথাও জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের অন্তর্গত জেলাগুলি হল আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, কালিম্পং, কুচবিহার এবং জলপাইগুড়ি, তার সঙ্গে দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং ও মালদাহ। আমরা উত্তরবঙ্গের পাশাপাশি যদি দক্ষিণবঙ্গের দিকে তাকাই, সেক্ষেত্রে আবহাওয়া দপ্তর জানাচ্ছে রীতিমতো টক্কর দিচ্ছে উত্তরবঙ্গকে দক্ষিণবঙ্গের জেলাগুলি। গত কয়েকদিনে এক ঝটকায় কলকাতা ও তার পার্শ্ববর্তী জেলাগুলির তাপমাত্রা নেমে গিয়েছে অনেকটাই। কলকাতাতে আগামীকাল আরও তাপমাত্রা নামতে পারে, চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে তাপমাত্রা বলে বলা হয়েছে। তবে এই মুহূর্তে রয়েছে পনেরো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিয়ে জানিয়েছে, আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে শীতের স্পেল চলবে। দক্ষিণবঙ্গে রাতের তাপমাত্রা আরও একটু নামতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। নভেম্বরে বাঙালিকে নিরাশ করলেও ডিসেম্বরে জাঁকিয়ে পড়েছে শীত। বুধবার মরশুমের ছিল শীতলতম দিন। তবে আজ বৃহস্পতিবার সকাল থেকে কুয়াশার চাদরে ঢেকেছিল বাংলা। একদম ভোরের দিকে দৃশ্যমানতা ছিল যথেষ্ট কম। হাওয়া অফিস বলছে, আপাতত এই শীতের আমেজ রাজ্য জুড়ে বজায় থাকবে। আজ আলিপুরের সর্বনিম্ন তাপমাত্রা পনেরো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক ডিগ্রি কম। জেলায় এগারো থেকে বারো ডিগ্রির ঘরে রাতের তাপমাত্রা। আপাতত ঠান্ডার এই পারদই বজায় থাকবে। তবে গতকাল চোদ্দ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকলেও আজ পনেরো হয় আবহাওয়াবিদদের ভাবাচ্ছে। আজ দার্জিলিংয়ে চার দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, কালিম্পংয়ে সাত দশমিক আট, পুরুলিয়াতে দশ, কুচবিহারে দশ দশমিক আট এবং বাঁকুড়াতে দশ দশমিক নয়, শ্রীনিকেতনে এগারো দশমিক চার, তার সঙ্গে বর্ধমানে এগারো দশমিক আট, জলপাইগুড়িতে বারো দশমিক চার, হাওড়াতে তেরো দশমিক পাঁচ, দীঘাতে তেরো দশমিক ছয় ও আলিপুরে পনেরো দশমিক এক, তার সঙ্গে দমদমে পনেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা আজ সকালে লক্ষ্য করা গেছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে গতকাল পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে সান্দাকফু, উত্তর সিকিম, পূর্ব সিকিমে তুষারপাত হয়েছে। দার্জিলিংয়ের বেশ কিছু জায়গায় শিলাবৃষ্টি হয়েছে। ডুয়ার্সের কিছু জায়গায় বৃষ্টি হয়েছে, যার জেরে প্রচুর পর্যটক বরফের আনন্দ উপভোগ করতে পৌঁছে গিয়েছে সিকিম ও দার্জিলিংয়ে। এদিকে একাধিক স্থানে সংবাদ মাধ্যমের সূত্রে খবর, ভারী তুষারপাতের জন্য সিকিমের বিভিন্ন পর্যটন স্থলগুলিতে প্রায় চারশোরও বেশি গাড়ি আটকে পড়েছিল। ভয়ঙ্কর শৈত্যপ্রবাহ চলছে সিকিমের বিস্তীর্ণ এলাকা জুড়ে। সিকিমের রাজধানী গ্যাংটকে সিকিমের রাজধানী গ্যাংটকেও এদিন সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছয় ডিগ্রি সেলসিয়াস বলে জানানো হয়েছে। তবে আগামী ষোলোই ডিসেম্বর নাগাদ আবারও পশ্চিম হিমালয় সংলগ্ন এলাকাতে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে পারে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তবে তার প্রভাবে আবারও কিছুটা পশ্চিম হিমালয় সংলগ্ন এলাকাতে বৃষ্টিপাত এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। তবে সতেরো থেকে আঠেরো তারিখ নাগাদ বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন ভারত মহাসাগরে একটি সিস্টেম তৈরি হতে পারে বলে দাবি করছেন ওয়েদার মডেলগুলি। তারা জানাচ্ছে, আগামী সতেরো থেকে আঠেরোই ডিসেম্বর নাগাদ নতুন একটি সিস্টেম আসতে পারে ভারত মহাসাগর এবং সংলগ্ন পরবর্তীকালে বঙ্গোপসাগরে। তার প্রভাবে আগামী দিনে কতটা প্রভাবিত হতে পারে পশ্চিমবাংলা কিংবা ভারতবর্ষের অন্যান্য রাজ্য, সে বিষয়ে অবশ্য নজর রাখা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। পরবর্তী আপডেটে নতুন তথ্য পেলে অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। তবে এই সিস্টেম তৈরি হলে প্রাথমিকভাবে জানানো হয়েছে পশ্চিমবাংলায় এর প্রভাব পড়ার সম্ভাবনা সেভাবে নেই, যদিও কিছুটা দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে যদি এই সিস্টেমটি নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের রূপ নেয়। আসছি বাংলাদেশে। এই মুহূর্তে বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানাচ্ছে, পঞ্চগড়ের তেঁতুলিয়ায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা দশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। তবে আগামী সপ্তাহে তাপমাত্রায় পারদ আরও কমতে পারে।
বুধবার জেলার সর্বনিম্ন তাপমাত্রা ছিল বারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। তবে কয়েকদিন ধরে সকালে সূর্যের আলো ছড়িয়ে পড়ছে। ঘন কুয়াশা আর উত্তরের হিমশীতল বাতাসে সকালে কাজে যাওয়া এবং কাজে যোগ দেওয়ার ক্ষেত্রে মানুষের দুর্ভোগ দেখা দিচ্ছে। দেশের উত্তরাঞ্চলের জেলা নীলফামারীতে জেঁকে বসেছে শীত। গত তিন দিনে মাত্র কয়েক ঘন্টার জন্য সূর্যের দেখা মিলেছে। প্রতিদিনই সূর্যের দেখা মেলে দুপুরের পর। কিছু সময়ের জন্য দেখা দিলেও রোদে নেই প্রখরতা। গত সপ্তাহে গুড়ি গুড়ি বৃষ্টিতে তাপমাত্রা কমে যাওয়ায় বেড়েছে শীতের প্রকোপ। সন্ধ্যা নামলেই পুরো সন্ধ্যা নামলেই পুরো জনপদ কুয়াশায় ঢেকে যায়। দশ ফুট দূরত্ব পর্যন্ত দেখা যাচ্ছে না ঘন কুয়াশার কারণে। এতে করে দিনের বেলায়ও চলতে হচ্ছে যানবাহনকে লাইট জ্বালিয়ে। ঘন কুয়াশা আর ঠান্ডা কাজে বের হতে না পেরে অনেকে বাড়িতেই থাকছেন। নদী এলাকায় এই কুয়াশা ভয়াবহ আকার ধারণ করেছে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে রাজধানী ঢাকা সহ দেশের আট বিভাগ এবং শহরে শীতের দাপট বজায় থাকবে বলে জানানো হয়েছে। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল টেকনাফে তিরিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। গতকাল সর্বনিম্ন তাপমাত্রা রাজশাহীতে বারো ডিগ্রি সেলসিয়াস ছিল। আজ সর্বনিম্ন তাপমাত্রা তেঁতুলিয়াতে দশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। আজ ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তবে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।